আমরা বাঘা, ফুলবাড়ি, লক্ষ্মীপাশা এবং লক্ষণাবন সহ ঐতিহাসিকভাবে আমরা সবাই একলগে চলাফেরা করি, করি না রে কথা? ইনশাআল্লাহ আগামী দিনে কিন্তু আমরা একলগে চলতাম রে। আত তুলিয়া দেখি হোক, আমরা একলগে চলতাম রে। ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা আপনারার কাছে। এই মাটির জন্ম নেওয়া আমার সার্থক হইছে। এই মাটির মানুষের কাছে আমি যদি মারা যাই, আমার লাশ আইব আমার বাড়িত, আমার কৌল আছে আমার লাশ অনো মাটি দিতা। আপনারা জিয়ারত করবা, আপনারা যাইবা, এলাকার মানুষের স্মরণ করবা। মানুষ সব পৃথিবী থাকি যাইতে গিয়ে হইব ইনশাআল্লাহ। আমার মা নাই, বাবা নাই, তারাও দুনিয়া থাকি গেছিয়া গেছেন কি। আমার বড় ভাই দুইজন আছলা, তাইন তাইনও গেছেন কি। আমি এই পৃথিবীতে একা একজন মানুষ। আপনারা যারা আছেন, এরাও আমার মা বাবা, এরাও আমার ভাই বোন বন্ধু আমার। আমি আমার জীবনটারে আপনারার কাছে, আল্লাহর কাছে সঁপিয়া দিছি, বাদ বাকি আমার এলাকার মানুষের কাছে। আপনারা আমারে দেখিয়া রাখবা, আমার যদি ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমার যদি কোনো ধরনের, আপনারার কাছে কোনো ধরনের বেয়াদবি করে থাকি, দয়া করে মাফ করে দিবা। সবচাইতে বেশি দোয়া করবা এই বাংলাদেশের মজলুম জননেত্রী, দেশনেত্রী, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিগত সরকার যাতে বিনা মিথ্যা মামলায় তারে কারাগারে রাখছে, কালকেও তাইন হসপিটাল গেছেন অসুস্থ। আপনারা একটু দোয়া করবা, এখন আমরা হুজুরে দোয়া করবো একটু পরে, তার লাগি একটু দোয়া করবা, আল্লাহ রাব্বুল আলামিন তারে সুস্বাস্থ্য দান করুক। কারণ আজকে আমার এই মনোনয়ন আমার নেত্রী এবং আমার আগামী দিনের ভবিষ্যৎ আমাদের নেতা তারেক রহমান সাহেব, ওনারা নিজের দায়িত্ব নিয়ে দিছে, এর লাগি আমরা কৃতজ্ঞতা জানাইলাম এই এলাকার মানুষের কাছে পক্ষ থেকে। কারণ আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী আমাদের দেশের মানুষের নেতা তারেক রহমান সাহেব আমারে পছন্দ করিয়া দিছে, আমারে মায়া করিয়া দিছে, এই বিজয় আপনারার বিজয়। 25 বছর ধরে এই এলাকাত এমপির দৌড় তিন তিনবার নমিনেশন চাইছি, আমি এলাকাত ঘুরলাম। আমি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার প্রতিটা ইউনিয়নের খবর, প্রতিটা গ্রামের খবর আমার মুখস্থ আছে। আমারে কেউ কওয়া লাগতো না, আমি আমার নিজে কইয়া গিয়া, নিজে খোঁজ করি আপনারা দাবি দাওয়া করা লাগতো না ইনশাআল্লাহ। আরে ভাই, কোনো প্রতীক আছে? কোন শপথের? জুরে বলেন। আরো জুরে। হেতিমগঞ্জের বাঘার, ফুলবাড়ির, লক্ষ্মীপাশা, লক্ষণাবন, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার।